মানে ভয়ানক হচ্ছে এই যে এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে একটা গর্ত। ভাইয়ের শরীরের অবস্থাটা আমরা এখনো পরিপূর্ণভাবে দেখাতে পারিনি, কিন্তু আমি অডিয়েন্সকে আজকে পরিপূর্ণভাবেই মানে দেখাবো।
লবণ দাদা, লবণ বের করতে, লবণ দাদা।
এই যে এই যে এই যে শ্বাস প্রশ্বাস নিতে গেলে এরা সব সময় কাঁপে এইভাবে,
ওরে বিশাল খারাপ, বিশাল।
সব সময় যখন একটু ঠান্ডা লাগে বেশি, আশা করছি তখন এর চেয়ে হয়তো বেশি কাঁপবে।
কি বলছিস তুই? ওরে ওরা ঠান্ডা লাগে হাঁটে। হ্যাঁ
ওর নাই কি হাত মোজা আছে, পা মোজা আছে।
এই যে এই যে একটা অস্বস্তি শরীরের মধ্যে।
মানে দেখছিস নি গোটাটাই তো কোন সাটা আছে দেখ না,
একটু নিঃশ্বাস নাও, নিঃশ্বাস নাও,
এর একমাত্র বসে থেকে এরকম হলো, ওর কোনো খাটনি নাই, কিছু না।
একটু জোরে নিঃশ্বাস নাও। এই যে যখন নিঃশ্বাসটা নিচ্ছে,
আল
হ্যাঁ তো তখন
আমরা শুধু সামনের দিক থেকে মানে বুঝতে পারবো না যে কষ্ট হচ্ছে, পেছন
হ্যাঁ পিছনটা দেখ,
এখন মনে ওরকম হয়ে গেল,
দিক থেকেও।
গোটাটাই গোটাটাই
এবার
এখন মনে হয়ে গেল ওরকম হয়ে গেল।
গোটাটাই।
প্রত্যেকে যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি, এই যে আমরা দেখতে পাবো, মানে এখান থেকে মানে ঠিক ঠিকই ছিল,
ওটাতে দোষ দেবো কাজ গেলে হলো, কিন্তু এটা তোর কাজ করেনি।
হ্যাঁ
ব্যাস শরীরের মধ্যবর্তী অংশে এসে এদের অবনতি আস্তে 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 শুরু হয়।
আস্তে আস্তে আর বেশি হয়েছে। হ্যাঁ
আমি জানি নি উপরওয়ালা আমাদেরকে কতদিন সুস্থ রাখবে, কতদিন ঠিকঠাক রাখবে। আমরা সুস্থ সবল লোক হয়েও আমরা ভাবি যে আমরা ভালো নেই।
এই জামা খাই দিলে, জামা খাই দিলা
এই যে আমার এই ভাইকে দেখে উপরওয়ালাকে, উপরওয়ালার কাছে আমাদেরকে শুকরিয়া আদায় করার দরকার প্রত্যেকে।
ওইটাই রে বাবা, জীবনে বেঁচে আছে এই তো বিশাল বাবা, বুঝতেছিস তো?
যারা যারা আমার ভাই, এই ভাই দুটোকে দেখবে, তারা প্রত্যেকে উপরওয়ালার কাছে শুকরিয়া আদায় করবে যে না, আমরা এই ভাইয়ের চেয়ে অনেক ভালো আছি।
সুখের ভাত তো
দেখো, এটা এটা কিন্তু হৃদয় বিদারক ঘটনা।
এইরকম সিন।
এই শরীর দেখে মানে আমরা হয়তো কিছু কিছু মানুষ বাকরুদ্ধ হব, কিছু কিছু মানুষ নিজের ভাষা হারিয়ে ফেলবো, যেটা দেখার মতো না। শীত তার মানে আরেকটু আরেকটু বেশি হলে
আটু আটু বেশি না।
মানে এটা আরো কাঁপবে জোরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, একটু ঘোরো, একটু ঘোরো, একটু ঘোরো, আমি মানে পুরোটাই মানে দেখাই আজকে।
তাহলে আমাকে বলে ডাকিস তুই? আমার আমাকে বলে ডাকিস? বড় ঠাকুমা বলছিস? তাহলে ঠাকুমা নামটা হয়েছে ফাটি ফেলবো ভাই তখন এখন এখন।
এই যে এখানে গর্ত।
হ্যাঁ
হ্যাঁ আমাকে আমাকে ঠাকুমা বলে, তোর
আল্লাহ,
হ্যাঁ।
ঠাকুমা না বড় মা হয়েছে, ফাটি ফেলবো ভাই তখন।
আমরা যারা সুস্থভাবে জীবনযাপন করছি, তারা আমরা উপরওয়ালার শুকরিয়া আদায় কখনোই করি না। আমি যদি ভাবি ভাষায় প্রকাশ করবো, এটা কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না।
আমাকে দেবে না।
তোমরাও দেখবে বন্ধুরা, প্রত্যেকে দেখবে। দেখার পরে এই কষ্ট ভাষায় প্রকাশ করা যাবে কি যাবে না, সেটা আপনারা অবশ্যই জানাবেন যে আমার এই দুই ভাইকে দেখে। আর আমি প্রত্যেককে অনুরোধ করব, আমার এই দুই ভাইয়ের পাশে আপনারা একদম পূর্ণাঙ্গভাবে দাঁড়াবেন, যেন ভবিষ্যতে আমার এই দুই ভাইয়ের কোনো সমস্যা না হয়।
আমি যেটা কুচিটা ভেঙে দেয় আবার।
যাক, বসো বসো, তুমি বসো।
বস মা বস।
নাও তোমার জামাটা গায়ে দাও, তোমার জামাটা পরো।
মানে
কষ্ট কষ্ট তোমার কি কষ্ট হচ্ছে?
তো আর এই কটা
হ্যাঁ,
হ্যাঁ,
মানে
স্নান করার পর কি কষ্ট হচ্ছে?
না না, শুধু ধোক আছে তাই।
শরীর ধোকাচ্ছে?
হ্যাঁ, আমার তো তাই ওই একই।
এই ঢুকানো।
বলতেছে বাবা
মানে বুকটা, এই বুক নেই বললেই চলে।
না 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 নাই
দেখি হাত তুলো, এই যে দেখুন, এই দেখুন, বুক নাই বললেই চলে।
নাই বললেই তো চলে। মানে আমাদের যে বুকটা লেভেল, ওর তো সেই লেভেলটা নাই, লেভেলটা নাই।
না না, বুক বুক নাই। আর সবচেয়ে মানে ভয়ানক হচ্ছে এই যে, এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে একটা গর্ত। আর এই যে হাত, হাত, হাতটা দেখুন, হাত একটা ছ মাসের শিশু, শিশুর চেয়েও হাত কিন্তু মানে সরু।
হুম হ্যাঁ
হুম। উপরে বলা যদি আমার এই দুই ভাইকে সুস্থ বানাতো, এই যে আমরা হাত দেখে বুঝে নিব মানে এদের শরীরের গঠনটা কেমন হতো, এই যে উচ্চতা, এদের শরীর, মানে মানুষের হাত পা দেখেও তো বোঝা যায়।
হ্যাঁ
আমার মায়ের যে উচ্চতা, এই উচ্চতা দেখে বোঝা যাচ্ছে আমার এই ভাই, এই ভাই দুটো সুস্থ স্বাভাবিক হলে এদের শরীরের গঠন ইনশাল্লাহ অনেক ভালোই হতো।
ছিল না মনে হয়।
আমার এই ভাইয়ের মানে শরীরটা পুরোই বাঁকা। হ্যাঁ ভাই অরূপের শরীরটা হচ্ছে আমার ধনুকের মতো, ধনুকের মতো।
ওর ওর কত, হ্যাঁ
তোমার মানে বুকটা মানে তো একটু ঠিক আছে, মানে তোমারটা একটু বাঁকা।
মানে এরকম,
হ্যাঁ মানে ধনুকের মতো এইভাবে একটু বাঁকা।
হ্যাঁ। আর ওটা ওর পুরোটাই আলাদা, ও তো পুরোটাই আলাদা, পুরোটাই আলাদা।
আর ভাই স্বরূপেরটা পুরোই ভিন্ন।
মানে ওরকম দেখাই কম যায়, নাই বলি চলে।
না না কিচ্ছু নেই,
তাহলে ফিরোজ বল, ওটা দেখাই যায় না। আমিও দেখিনি কোনোদিন, আমার আমারই এই প্রথম।
অনেক কিছুই তো হলো, আর কি নেই বলো, প্রয়োজনীয় বলো।
হারামজাদা কি বলবো বলতো,
না না ও সে সেটা বললে হবে না। আমি এসেছি যখন মায়ের যদি কোনো কাজে না লাগে তাহলে আমার আশাটাই তো সম্পূর্ণ বৃথা।
আমাকে কি লাগবে বলতো? আমি লজ্জাতে বলতো আমাকে তো এক বস্তা তখন চাল লাগবে, আর কিছু না। আর গ্যাসটা, গ্যাসটা আমি দুদিন পরে তুলবো অবশ্য।
শুধু এক বস্তা চাল, কি চাল খাও?
এক বস্তা চাল এই ইয়ে পরিবার বস্তাটা খাই দেয়, দেখ উঠ বস্তাটা তুল, এ দেখ এ দেখ পরিবারটা, এই পরিবারটা নিয়েছিলাম।
পরিবার দেখি,
ছাব্বিশ কেজি।
প্রিমিয়াম পরিবার। বসো একটু, মা আসছি আমি। যাক বন্ধুরা, আমি তো আমার মায়ের কাছে গিয়েছিলাম, মা আমাকে বেশি কিছু আবদার করেনি। মা বলল মার চালের প্রয়োজন, তাই আমি চালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। যাক সেই চালের বলছি, পরিবার মিনিকেট আছে নাকি? পরিবার, পরিবার, এটা পরিবার, ওই যে ওই যে ওইটা ওইটা ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত? তেরোশো। চাল পরিবারটা, পরিবার পরিবার পরিবার।
হ্যাঁ পরিবার ক্যামেরা নাকি?
হুম, যাক মায়ের পছন্দের সেই পরিবার প্রিমিয়াম রাইস পাওয়া গেল।
আসছি আসছি, হ্যাঁ
এটা আমি খাই, আমি গ্যারান্টি, আমি খাই।
আপনি খান। আচ্ছা ঠিক আছে, আসছি। হ্যাঁ একটু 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 একটু, ধন্যবাদ। আসছি তাহলে, ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন। যাক, অবশেষে মায়ের পছন্দের চাল পাওয়া গেল। আর চাল এমন এক দোকানে নিতে এসেছিলাম, ভাইটা কথাও বলতে পারে না, এমনকি কানেও শুনতে পায় না। তবুও দেখো ইনি কিন্তু অন্য পথ অবলম্বন করেনি। যাক, আল্লাহ ওনার ভালো করুক, এই কামনাই করি। দেখি চালের বস্তাটা এখানেই থাক। কই মা,
মা
ওই চাল তো পাচ্ছিনি, পরিবার তো নেই।
কোনো দোবারে নেই আজকে বার
না না, আজকে রবিবার,
বাজারে
ও পরিবার নাই তো, পরিবার বাদে অন্য চাল আছে
কোন জায়গায় গেছিল তোরা?
একদম থানার ওখানে।
পরিবার নাই।
না না, পরিবার নাই। বলছে পরিবার কি বাজারে পাওয়া যায়? পরিবার তো বাড়িতে থাকে। আমি বললাম পরিবার দেন। আমি বললো ভাই দোকানে তো পরিবার বিক্রি হয় না।
কোন দিকে কোন দিকে গেছিল
ওই চালের চালের ঘরে আমি আমি কি বলছি পরিবার পরিবার দেন।
তোরা? কোন ঘরে নেই?
আমি এই গোডাউনও পাই, এই গোডাউন দোকান এখন বন্ধ, নাহলে মুদিখান দোকানও পাই, আর না হলে বদর দোকানে পাওয়া যায় পরিবার।
কোন গোডাউনে? দেখো বন্ধুরা, মা আমাকে এমনভাবে বোকা বানালো, মা আমাকে বললো যে তুই পরিবার নিয়ে আইগা, চালের ঘরে পাবি।
তো বস্তাখান তো পরিবার তো লেখাই আছে, তাই দেখি বস্তাখানে লেখা আছে। তো বস্তাখানে কি লেখা আছে?
এবার আমি চালের ঘরে গিয়ে বললাম যে আমাকে পরিবার দাও।
তো বস্তাখানে কি লেখা আছে? এটা তো কৃষ্ণ চাল, রামকৃষ্ণ এই লেখা আছে, এটা এটা তো কৃষ্ণ চাল লেখা আছে।
আমাকে বলছে পাগল নাকি? হ্যাঁ রামকৃষ্ণ বললাম, বলার রামকৃষ্ণ তো মন্দিরে থাকে, চালের ঘরে কেন?
তোর আমাকে ঠাট্টা করছিস তাহলে নিয়ে খাই খাইতে পারবো তোর তো খায়
দেখ দেখো তোমার এটা কি, এটা কি?
তুই জগৎ চালাক
শালা ধরে ধরে
শিয়ানা ছেলে তুই।
আমি আমি শিয়ানা।
শিয়ানা মানে বাবা শিয়ানা, ও বাবা মানে মানে ও ভাবছে মানে মা আমার শিয়ানা, আমি শিয়ানা।
হ্যাঁ,
তো যাক বন্ধুরা, এই যে আমার দুই ভাইয়ের কাছ থেকে এবং মায়ের কাছ থেকে আর দিদুনের কাছ থেকে এখন বিদায়ের পালা। সবাই আমার এই দুই ভাই এবং মা ও দিদুনের জন্য দোয়া করবেন, আমি এই কামনাই করি।
ওই তো মেলা টাকা।
আমি আসছি মা, আর হতাশ
কত বেড়াতে যাবে তোমার নাতি জানে, কত বেড়াতে যাবে, কত যাবে
বেড়াতে যাবো দিদুন, যাব, জায়গা আমরা সিলেক্ট করে যাব, আর হতাশ কখনো হবে না,
কোন জায়গায়?
না, হতাশ হবে না, আর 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 হবে না তো, তোকে পাই তো আর হবে না, আমি বলি তো দিচ্ছি আর হবে না।
ঠিক আছে? আর কখনো কোনো দিনও না। আমি আমার এই মায়ের মুখে মানে সব সময় হাসি দেখতে চাই। শুধু।